ঈদের দিন সন্ধ্যায় রেস্টুরেন্টে একটু সময় কাটানো, হালকা খাবারের অ্যারেঞ্জমেন্ট ছিল আমাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাব্বির, সাইফুল, রাকিব, সজীব আসতেছে, ও ক্যামেরায় আসতে চাইছিল না। এরপরে মিজান আছে, আমি নিজেও আছি, আমরা সবাই মিলে আরও কিছু লোকজন আছে আমাদের সাথে। পিছনে কিছু মেয়েরাও ছিল রেস্টুরেন্টে, ওরাও আমাদেরকে ফলো করতেছিল। যদিও আমরা কোনো রাফ ব্যবহার বা উচ্ছৃঙ্খলতা করি নাই, খুব ভদ্রভাবে বসে খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। এই যে রেস্টুরেন্টের ওনার মালিকও আমাদের বন্ধু হওয়াতে খুব ইজিলি খাবারগুলো বুঝিয়ে দিচ্ছিল যে কি কি খাওয়া যাবে, কোনটা ভালো হবে শর্ট টাইমের ভিতরে। যাক, সবাই মিলে একসাথে বসে মজা করে খেলাম, আনন্দ করলাম, রেস্টুরেন্টের পরিবেশটা উপভোগ করলাম। একবারে কচা নদীর তীরে হওয়াতে নদীর সাথেই পুরনো ফেরিঘাট বা ফেরিঘাট, যেটা বেকুটিয়া ফেরিঘাট ছিল, ওই আগের জায়গাতেই এই রেস্টুরেন্টটা তৈরি হয়েছে। খুব মনোরম পরিবেশ, খুব ভালো লাগার। এখানে আপনারা আসবেন, এখানে খাবারের মানটাও অনেক ভালো ছিল। ধন্যবাদ।